আমি মনে
সামনেই লোকসভা ভোট। ভোটের আগে হরিশ্চন্দ্রপুরে পথশ্রী প্রকল্পে পাঁচটি রাস্তার শিলান্যাস করলেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তজমুল হোসেন। এদিন এলাকার শাসক দলের ব্লক যুব সভাপতি মনিরুল ইসলামের উদ্যোগে এবং মন্ত্রী তজমুল হোসেনের নেতৃত্বে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার তালগাছি ঈদগাহ থেকে আলমগঞ্জ তালগাছি মোড় থেকে হোসেনপুর ও সোনাপুর মোড় হতে কুদ্দুসের বাড়ি রাজেশ্বর মোড় থেকে সোনাপুর পর্যন্ত ঢালাই রাস্তার শিলান্যাস করা হয়। এছাড়াও এদিনের সংখ্যালঘু দপ্তর থেকে মোহনপুর ঈদগাহের বাউন্ডারি ওয়াল নির্মাণের কাজ শুরু করেন মন্ত্রী তজমুল হোসেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সভাপতি তাবারক হোসেন, যুব সভাপতি মনিরুল ইসলাম, জেলা পরিষদ সদস্য জহিরুদ্দিন বাবর সহ আর অন্যান্য নেতৃত্ব। এদের মনিরুল বাবু বলেন, আজ রাজ্য সরকারের উদ্যোগে এবং সংখ্যালঘু দপ্তরের সহায়তায় পথশ্রী 3 প্রকল্পে বেশ কয়েকটি রাস্তা এবং একটি ঈদগাহের সীমানা প্রাচীরের কাজের শিলান্যাস করা হলো। অবিলম্বে কাজ শুরু হয়ে যাবে। এ প্রসঙ্গে মন্ত্রী তজমুল হোসেন বলেন,
বর্তমানে যেখানে আছি, যে তালগাছি থেকে হাসানপুর পর্যন্ত যে রাস্তা পথশ্রী 3-এর মাধ্যম দিয়ে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে হিসাবে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে উন্নয়নের ঝড় যে বইয়ে দিয়েছেন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে পথশ্রীর মাধ্যম দিয়ে আজকে এই রাস্তাটা আমাদের উদ্বোধন হলো। এখানকার মানুষ খুব অসুবিধায় ছিল। এখানকার মানুষরা, বিশেষ করে হাসানপুরের মানুষরা রাস্তার জন্য খুবই অসুবিধায় ছিল। তারা আমাদেরকে বলেছিল, আমাদের এখানকার যে সভাপতি আছেন রিজিয়া সুলতানা এবং আমাদের এখানকার 2 নম্বর ব্লকের সভাপতি আমাদের তাবারক সাহেব আছেন, জহিরুদ্দিন বাবর জেলা পরিষদের সদস্য উপস্থিত আছেন। আমরা সবাই মিলে এই রাস্তাটা উদ্বোধন করলাম যে 79 লাখ টাকা ব্যয়ে এই রাস্তাটা নির্মিত হবে, প্রায় 2 কিলোমিটার রাস্তা। যে সত্যিকারে প্রশংসার দিন, আমরা খুবই আনন্দের দিন যে আজকে এত সুন্দর একটা মফস্বল এরিয়ায় যে আজকে রোড হতে চলেছে, যে মানুষ এই রাস্তা পেয়ে খুবই খুশি এবং খুবই আনন্দিত যে আগামীতে এই মানুষ বুঝতে পারবে যে দিদি প্রত্যেকটা জায়গায় যে এত সুন্দর সুন্দর কাজ করছেন, দিদির উপকারিতা বুঝতে পারবে। আজকে আমরা এই হাসানপুরের রাস্তা যে তালগাছি থেকে শুরু করে যে হাসানপুর যে পথশ্রী 3-এর মাধ্যম দিয়ে যে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে এত একটা সুন্দর রাস্তা, যে ব্যাকওয়ার্ড এলাকা, দীর্ঘদিন ধরে পড়েছিল। আমরা এর আগে একটা রাস্তা করেছি তালগাছি থেকে কোরিয়ালি পর্যন্ত। আজকে মনে হচ্ছে যে প্রত্যেক যে চারটা পাঁচটা বুথ, এমন কোনো এখন আর রাস্তা বাকি থাকলো না যে তালগাছিতে এত সুন্দরভাবে যে রাস্তা হতে চলেছে। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর পঞ্চায়েতের সভাপতি রিজিয়া সুলতান থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য, মশালদা বাজারের পথশ্রী 3-এর মাধ্যম দিয়ে প্রায় 5-6টি রাস্তা।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Biswa Times. ফিরবে হোশ, জাগবে মানুষ।